যদি আপনি কাউকে বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, আপনার প্রেমে পাগল পারা বানাতে চান, আপনি যা বলবেন সে তাই শুনবে, আপনি যেভাবে চাইবেন সে তাই মানবে, এটা চান, তাহলে একদম সহজ নিয়মে পবিত্র কোরআনুল কারীমের সব থেকে ছোট্ট একটি সূরা সূরাতুল কাউসার পড়ে হাতের মধ্যে ফু দিয়ে আপনি একটি মাত্র দোয়া পড়বেন, যে কাউকে আপনার বাধ্য করতে পারবেন, বশ করতে পারবেন, যে কারো ভালোবাসা আপনি খুব সহজেই আদায় করতে পারবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, যদি আপনি সৎ উদ্দেশ্যে ভালো মন মানসিকতা নিয়ে আজকের এই আমলটি করতে পারেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আজকের এই আমলটি কিন্তু খুবই সহজ, কিন্তু এর কার্যকর ক্ষমতা অনেক অনেক গুণ বেশি, এর ফজিলত, এর পাওয়ার, এর শক্তি অনেক অনেক গুণ বেশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, এই আমলটির মধ্যে এমন একটি দোয়া আছে, আপনি এই আমলটি আল্লাহর কাছে যার জন্য করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষটার ভেতরে আপনার জন্য ভালোবাসা জাগ্রত করে দিবে, আপনার কথা সে সব সময় মনে করবে, আপনার জন্য সে পাগল পারা হয়ে থাকবে, আপনাকে ছাড়া সে কোনো কিছুই বুঝবে না, কোনো কিছুই তার ভালো লাগবে না, সব সময় আপনার জন্য সে আকৃষ্ট হয়ে থাকবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আজকের এই আমলটি আমি আপনাদেরকে এখনই বলে দিচ্ছি, তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন, এবং নিত্য নতুন প্রতিদিন এরকম আমলের ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি আপনি চালু করে রাখবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য অবশ্যই আমাদেরকে পাক পবিত্রতা অর্জন করে নিতে হবে। সর্বপ্রথম আপনি ওযু করে পবিত্রতা অর্জন করে নেবেন, আর ওযুর শুরুতে অবশ্যই আপনাকে বিসমিল্লাহ বলে ওযু শুরু করতে হবে। ওযু করার পরে আপনি পাক পবিত্র একটা জায়গায়, সুন্দর একটা জায়গায় যেখানে কোনো প্রকার নাপাকি থাকতে পারবেন না, এরকম একটা সুন্দর পবিত্র জায়গায় আপনি বসবেন। তবে কারো সাথে আপনার কোনো প্রকার কথা বলা যাবে না। আপনি যদি কথা বলেন তাহলে কিন্তু আপনার মনোযোগ নষ্ট হয়ে যাবে এবং আমলের কার্যকর ক্ষমতা কমে যাবে। এজন্য পরিপূর্ণ মনোযোগ সহকারে আজকের এই আমলটি আপনাকে করতে হবে। তাহলে সর্বপ্রথম আপনি ওযু করে পবিত্রতা অর্জন করে আপনি একটা পাক পবিত্র সুন্দর জায়গায় বসে যাবেন। বসার পরে এক নম্বরে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন এইভাবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইভাবে করে আপনি ছোট্ট ইস্তেগফার তিনবার পাঠ করবেন।
এরপরে দুই নম্বরে আপনি নামাজের দুরুদ দুরুদে ইব্রাহিম তিনবার পাঠ করবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে করে আপনি তিনবার নামাজের দুরুদ দুরুদে ইব্রাহিম আপনি পাঠ করবেন। তিন নম্বরে আপনি সূরাতুল কাউসার তিনবার পাঠ করে আপনার ডান হাতের মধ্যে এরকম ফুঁক দিয়ে আপনি হাতটা বন্ধ করে নেবেন। এখন আসুন, আপনি যদি এই আমলটা আপনার স্বামীর জন্য করে থাকেন তাহলে অবশ্যই ফুঁক দেওয়ার পূর্বে আপনার স্বামীর নামটা মনে মনে স্মরণ করে আল্লাহর কাছে বলে তারপরে আপনি ফুঁক দিবেন। অথবা আপনি যদি মা বাবা হয়ে আপনার সন্তানের জন্য করেন, আপনার সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, আপনার কোনো কথা শোনে না, আপনার কোনো আদেশ সে মান্য করে না, তাহলে আপনার সন্তানকে উদ্দেশ্য করে আপনি বলবেন যে আল্লাহ, আমার সন্তানকে আমার প্রতি বাধ্য করে দাও, আমার প্রতি বশ করে দাও, সে যাতে আমার প্রতি অনুগত হয়। এরকম সন্তানের নাম নিয়ে আপনি আমলটি করবেন। আর আপনি যদি অন্য কারোর জন্য করতে চান, যে আপনার পরিবারের কেউ নয়, ঘরের কেউ নয়, তাহলে অবশ্যই কিন্তু তার নাম নিতে হবে এবং তার মায়ের নাম অথবা তার বাবার নামটা নিয়ে আপনি এরকম ডান হাতের ভিতরে সূরা কাউসার পড়ে তিনটি ফুঁক দিবেন। যদি সে আপনার ঘরের মানুষ হয়, আপনার হাজব্যান্ড হয়, আপনার সন্তান হয়, আপনার পরিবারের কেউ হয়, তাহলে কিন্তু আপনি শুধু তার নামটা নিলেই হয়ে যাবে, বাবা মায়ের নাম নেওয়ার আর কোনো প্রয়োজন পড়বে না ইনশাআল্লাহ। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপরে আপনার হাজব্যান্ডের কথাটা আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, আমার হাজব্যান্ডকে, আমার স্বামীকে আমার বাধ্য করে দাও, আমার অনুগত করে দাও, আমার বশীকরণ করে দাও, সে যাতে আমার সাথে ভালো ব্যবহার করে, আমাকে ভালোবাসে, আমাকে যত্নে রাখে, আমার কথা শুনে। এরকম আল্লাহর কাছে বলে আপনি তারপরে ডান হাতের মধ্যে এরকম একটা ফুঁক দিবেন মুঠের মধ্যে।
ফুঁক দিয়ে হাতটা বন্ধ করে নেবেন। এরপরে আবারও দ্বিতীয়বার বিসমিল্লাহ সহকারে সূরা কাউসার পাঠ করবেন। আবারও ওই রকমভাবে আপনার হাজব্যান্ডের কথা আল্লাহর কাছে বলে আপনি ফুঁক দিবেন। এইভাবে করে আপনি তিনবার করবেন। আর যদি আপনার সন্তানের জন্য করেন, ঠিক একই নিয়মে আপনি বলে তিনবার পড়বেন, তিনটি ফুঁক দিবেন। ইনশাআল্লাহ প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই নিয়মে আমলটি করে আমাদের আপনজন, প্রিয়জন, কাছের মানুষগুলোকে আমাদের বাধ্য করার, আমাদের বশীকরণ করার তৌফিক দান করুন। আমিন।